লাল নীল হলুদ বাতি জ্বালিয়ে সাইরেন বাজিয়ে ছুটে চলছে লাল রঙের একটি গাড়ি। আমরা সবাই বুঝে গেছি কোথাও আগুন লেগেছে। মূলত আমরা গাড়ির লাল রং দেখেই চিনে ফেলেছি এটা ফায়ার সার্ভিসের গাড়ি। কিন্তু কখনো কি প্রশ্ন জেগেছে মনে, কেন ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল হয়? হয়তো প্রশ্ন জেগেছে কিন্তু জানা হয়ে ওঠেনি। তাহলে চলুন এই ভিডিওতে আমরা জেনে নিই ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল কেন হয়। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বর্তমান বিশ্বে লাল রঙের গাড়ি জরুরি ব্যবস্থার গাড়ির প্রতীক হিসাবে হয়ে উঠেছে। এই রং বেছে নেওয়ার ক্ষেত্রে অনেক কারণ থাকলেও ঐতিহ্য বেশি ভূমিকা রাখছে। ফায়ার সার্ভিসের গাড়ির রং কবে থেকে লাল হলো বা কেন লাল রং ব্যবহার করা হলো এর নিশ্চিত কোনো ডকুমেন্টস নেই। মূলত এ বিষয়ে অনেকগুলো তত্ত্ব রয়েছে। তবে সত্যি কথা হলো বিশ্বের সব দেশের ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল নয়। বিভিন্ন দেশের ফায়ার সার্ভিসের গাড়ির রং বিভিন্ন রঙের রয়েছে। কোথাও হলুদ, কোথাও সবুজ, কোথাও সাদা, এমনকি কালো রঙের ফায়ার সার্ভিসের গাড়িও রয়েছে। তবে বিশ্বের বেশিরভাগ দেশে ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল। মূলত ঐতিহাসিক কারণেই এই রং পছন্দ করা হয়। ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল কেন, এ নিয়ে জনপ্রিয় তত্ত্বের একটি হলো বিশ্বে 18 শতকে Fire Service প্রাতিষ্ঠানিক আকারে গঠিত হওয়া শুরু করে। এ সময় অন্যান্য প্রতিষ্ঠান থেকে ফায়ার সার্ভিসকে আলাদা প্রকাশ করার প্রয়োজন পড়ে। জরুরি কাজে যাওয়ার সময় ফায়ার সার্ভিসের গাড়িকে আলাদাভাবে চিহ্নিত করার প্রয়োজন পড়ে। তখন ফায়ার সার্ভিসের গাড়িকে চিহ্নিত করার জন্য লাল রং ব্যবহার করা হয়, কেননা 18 শতকে লাল রঙের দাম ছিল খুবই বেশি, যা ফায়ার সার্ভিসকে এক ধরনের উচ্চ স্তরে পৌঁছে দেয়। আরেকটি তত্ত্ব হলো ফায়ার সার্ভিসের ইতিহাসে প্রথম দিকে যখন অগ্নি নির্বাপনের জন্য পর্যাপ্ত গাড়ি ছিল না, তখন আগুন নির্বাপন করার জন্য কৃষকের কাছ থেকে কৃষকের গাড়ি নিত, আর সে সময় কৃষকের গাড়ির রং ছিল লাল। ওই ধারাবাহিকতায় ঐতিহাসিক এক পর্যায়ে ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল হয়ে ওঠে। ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল কেন, এ নিয়ে সবচেয়ে বেশি জনপ্রিয় তত্ত্ব 1920 সালের দিকে ফোর্ড কোম্পানি তাদের বিখ্যাত টি মডেলের গাড়ি বাজারে নিয়ে আসে। এ সময় কালো রঙের দাম কম থাকায় ফোর্ড কোম্পানি তাদের গাড়ির রং কালো করে। বাজারের এই গাড়ি এত বেশি পরিমাণে ছিল যে ফায়ার সার্ভিসের গাড়িকে আলাদাভাবে চিহ্নিত করার প্রয়োজন হয়। তখন থেকে ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল হয়। এভাবে বিগত 100 বছর ধরে ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল হয়ে আসছে। তবে বর্তমানে বিশ্বের অনেক দেশেই ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল থেকে ভিন্ন রঙে যাচ্ছে। এর কারণ হিসেবে দেখা গেছে ফায়ার সার্ভিসের গাড়ির রং লাল হবার পরও শুধু চোখে না পড়ার কারণে অন্যান্য গাড়ির সাথে সংঘর্ষের ঘটনা ঘটে থাকে। গবেষণা দেখা গেছে ফায়ার সার্ভিসের লাল রঙের গাড়ি থেকে অন্য রঙের গাড়ি সড়ক দুর্ঘটনা কম পতিত হয়েছে। যেমন 2018 সালে আমেরিকাতে ফায়ার সার্ভিসের গাড়ি অন্যান্য গাড়ির সঙ্গে 14,500টি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এজন্য আমেরিকান Fire Service অ্যাডমিনিস্ট্রেশন গবেষণা করে দেখেছেন প্রতিফলনশীল হলুদ, সবুজ ও কমলা রঙের গাড়ি দিনের আলোতে ভালো দেখা যায়, রাতের লাইম গ্রিন রং ভালো দেখা যায়। অবশ্য 90 দশকের পর থেকে আমেরিকান ফায়ার সার্ভিসের গাড়ির রং লালের বদলে লাইম গ্রিন করা হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।